আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার সুমনা। কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাই আমার সালাম গ্রহণ করবেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশের পরিস্থিতি মোটেও ভালো না। এতদিন ছিল আন্দোলন, এখন হচ্ছে বন্যা, চারপাশে পানি থই থই করতেছে। কত মানুষ যে মারা গেল, আর কত মায়ের কোল যে খালি হলো, কত বাচ্চা মারা গেল। আসলে এগুলো শুনে এবং দেখে সবই মানে কষ্ট লাগে। তারপরও আমাদের কিছু করার থাকে না। সব কিছু দেখে শুনে কিছু করতেও পারতেছি না, এটা মনটা খুবই হা হা করতেছে। দিন যতই যাচ্ছে ততটাই পানি বেড়ে যাচ্ছে আর সবার বাড়ি ঘর ডুবে যাচ্ছে। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি যেন আল্লাহ সবাইকে হেফাজতে রাখেন। আর যদি আমাদের কিছু করার থাকতো তাহলে অবশ্যই করতাম। সকালের চা খেয়ে কাজে নেমে পড়েছি, কেননা সব কাজ গুছিয়ে আমাকে চলে যেতে হবে।
এই আবহাওয়ায় এই বৃষ্টিতে আমাকে বাড়িতে যেতে হবে, কেননা আমার আব্বু খুবই অসুস্থ আর তারা আমার বাড়িতে আছে শুধুমাত্র আমার আব্বু আম্মুই। আমার ভাইও বাড়িতে নেই যে সাহায্য করবে, তাই আমাকে যেতেই হবে।
নিজের ঘর, নিজের সংসার সব কিছু ফেলে অন্য কোথাও চলে যাওয়াটা অনেকটা কষ্টকর। আপনাদের ভাইয়াকে ছেড়ে চলে যেতে হচ্ছে আমাকে।
অবশ্য আপনার ভাইয়ের যেন কষ্ট না হয় সেজন্য আমি তার জন্য রান্না করে রেখে আসছি ডিপ ফ্রিজে। মাংস রান্না করে আসছি, মাছ রান্না করে আসছি। মানুষ আসলে পাখির মতোই হয়ে থাকে, কখনো এখানে কখনো ওখানে, প্রয়োজন সাপেক্ষে এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে। তাই আমাকেও যেতে হবে, কেননা আমিও ব্যস্ত সময় কাটতেছিলাম, এর মধ্যে আমাকেও বাড়িতে যেতে হবে। মানুষ বিপদে আপদে তো সব জায়গায় চলে যাচ্ছে।
আমার মেয়ে পড়াশোনা করতেছে, তার ফাঁকে আমি একটু সেমাই পিঠা বানিয়ে নিলাম তাকে দেওয়ার জন্য। তাকে খাইয়ে আমার দুপুরে রান্নার জন্য আয়োজন করতে হবে। যেহেতু আমি অনেক দূরে যাব, তাই আমার অনেক কাজ করতে হবে। আমি অনেক মশলা, রসুন, আদা, জিরে এগুলো ব্লেন্ড করে রেখে গিয়েছি। যদি আপনার ভাই প্রয়োজন হয় তাহলে এগুলো ইউজ করবে, না হলে ডিপেই পড়ে থাকবে। আর আপনারা তো জানেন যে দূরপাল্লা কোথাও যেতে হলে অনেক কাজ গুছিয়ে রেখে যেতে হয়। যার উপর সংসারের দায়িত্ব বেশি তার উপর তো অনেক কাজের প্রেশার থাকে, তাই আমারও অনেক কাজের প্রেশার রয়েছে। আর আমার হঠাৎ করে যেতে হচ্ছে, তাই প্রেশারটাও বেশি। বাবার বাড়িতে গেলে সবারই আনন্দ লাগে, কিন্তু এবার আর সেই রকমের আনন্দটা হচ্ছে না, কেননা আমার আব্বু অসুস্থ। সে একজন রিটায়ার্ডেড পুলিশ, আর সে কখনো শুয়ে বসে থাকে না, কোনো না কোনো কাজে ব্যস্ত থাকেই। কিন্তু এই অসুস্থতার জন্য সে এখন বিছানায় পড়ে আছে, যেটা দেখতে খুবই খারাপ লাগে। এবং আমি মেয়ে হয়ে আমি কোনো কিছুই করতে পারতেছি না, সেটা আমি দূরে থেকে অনেক কষ্ট পাচ্ছিলাম। কাছে না গেলেই নয়, অন্তত চোখে দেখা দেখেও আমি মনকে শান্তি দিতে পারবো। আর আমার মেয়েও ওর নানাকে দেখার জন্য অনেক অস্থির হয়ে আছে। আসলে মানুষের কর্মব্যস্ততার কারণে আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক দূরে থাকতে হয়। তারপরও যদি নিজেকে একটু সময় দিয়ে সবাইকে খুশি করার জন্য বা নিজের মনকে খুশি করার জন্য হলেও আত্মীয় স্বজনের কাছে যাওয়া আসাটা খুবই দরকার আছে। আমার আম্মু ঘরের কাজে এবং বাহিরের কাজে খুব ব্যস্ত থাকে, তার উপরে আমার আব্বুকেও দেখে রাখতে হয়, এই কারণে তার উপর অনেক প্রেশার যায়। আমি ভেবেছিলাম যে আমি যদি যেতে পারি তাহলে অবশ্যই আমার আম্মুর খুবই একটু সহায়তা হতো, তাই আমি চলে যাব। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন যেন সে সুস্থ হয়ে ফিরে আসে এবং আমাদের সবাইকে আগলে রাখতে পারে। বাবা মা হচ্ছে সন্তানের জন্য একটা বটগাছ, তো সেই বটগাছটা যদি না থাকে তাহলে সন্তানেরা খুবই তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে থাকে। বাবা মা যদি না থাকে তাহলে আত্মীয় স্বজনও কখনো খোঁজ নিবে না যে কেমন আছি বা না আছি, কখনো দূর থেকে জিজ্ঞেসও করবে না, এটাই স্বাভাবিক। আমি আপনাদের ভাইয়ের জন্য কিছু frozen ruti বানিয়ে রেখে যাচ্ছি, যেন তার সে যখন তখন বের করে খেতে পারে। সেটা তখন রাত বারোটা থেকে আমি একটার মধ্যে প্রায় অনেকগুলো রুটি তৈরি করে রেখেছিলাম।
আমাদের টিকিট অলরেডি কাটা ছিল, সকাল সাড়ে নটায় নবীনগর থেকে উঠব। তাই সকালে উঠে দেখি অনেক বৃষ্টি, অনেক বৃষ্টির কারণে আমাদের একটু লেট হয়। তারপরও আমরা সাড়ে আটটার আগেই রওনা দিয়েছিলাম। এসে কাউন্টারে এসে আমরা টিকিট কালেক্ট করে নিই। আমরা এখন আরিচা ফেরিতে রয়েছি। আর যে আবহাওয়া সেখানে দেখুন যে কতটা পানি উঠেছে। আমার বাড়ি আসলে দক্ষিণাঞ্চলে, যেটা পিরোজপুর ডিস্ট্রিক্টে পড়ে, মঠবাড়িয়া থানা। আর সেখানে তেমন একটা পানি ওঠেনি, যখন জোয়ার আসে তখন হালকা উঠে, আবার বিকেলে ভাটা হয়ে যায়। তো এই কারণে আমাদের তেমন ওখানে কষ্ট হয়নি। আর দেখুন আমার কাণ্ড, আমি আব্বুর জন্য দুইটা আনারস কিনেছি, যা জীবনে প্রথম কিনেছি যে বাহিরে গিয়ে। আপনাদের ভাইয়া আমাদের সাথে আসেনি, আমি এবং আমার মেয়েকে গাড়িতে উঠিয়ে দিয়েছে। তো দুইটা টিকিট কেটে উঠিয়ে দিয়েছিল। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের কারণেই আমার ভিডিও করা অনুপ্রেরণা যোগায়, তাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। অবশেষে আমি আমার বাবার বাড়িতে এসে পৌঁছলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।